ভিউয়ার্স, বরাবরের মতো চলে এলো নতুন কিছু battery, lithium iron phosphate battery, prismatic cell, 100 এম্পিয়ারের sell, যেগুলো হচ্ছে আরইপিটি ব্র্যান্ডের ব্র্যান্ড নিউ সেল। এই যে ব্র্যান্ড নিউ সেলগুলো আপনারা কিভাবে বুঝবেন? ব্র্যান্ড নিউ সেলগুলো হচ্ছে এরকম কার্টুনে করে আসে এবং এভাবে আলাদা আলাদা করে থাকে। ব্যাটারি কার্টুনগুলো, বক্সগুলো এরকমই থাকে, ঠিক এভাবেই আসে ব্র্যান্ড নিউ সেলগুলো। পুরাতন সেল যারা বিক্রি করে তারা কখনোই এরকম কার্টুন এবং এর ভিতরে যে ফোম বা ফোমের যে বক্সগুলো আছে এগুলা তারা দেখাতে পারবে না বা দিতে পারবে না। ব্র্যান্ড নিউগুলো এভাবেই আসে। এবং আপনারা ব্র্যান্ড নিউ ব্যাটারির আইডেন্টিফাই কীভাবে করবেন সেটাও করতে পারবেন। হচ্ছে আপনার বাসবারগুলো দেখবেন, স্ক্রুগুলো দেখবেন, যে স্ক্রুগুলো আছে স্ক্রুগুলো দেখবেন। ব্যাটারি সেলগুলো যদি ইউজ হয় অবশ্যই স্ক্র্যাচ বা দাগ থাকবে বা পুরাতন থাকবে, একটু হালকা মরিচা ধরা থাকবে। কিন্তু ব্র্যান্ড নিউ সেল হলে সেগুলো আর কোনো স্ক্র্যাচ, দাগ বা মরিচা ধরা থাকবে না। তারপর কিউআর কোডগুলো সুন্দর থাকবে, বডিগুলো সুন্দর থাকবে। তারপর যে যে ক্যাপগুলো আছে এগুলো ইনটেক থাকবে। অনেক ব্যাটারি, ব্র্যান্ড নিউ ব্যাটারি চেনার অনেক উপায় আছে। আপনারা ব্যাটারি বডি দেখলেও বুঝতে পারবেন। তারপরে যে এই সুন্দর এইরকম সুন্দর প্যাকেজিংয়ে আসবে। তারপরে ব্যাটারির বডি দেখলেও আপনারা বুঝতে পারবেন। বডিগুলো থাকবে, কোনো স্ক্র্যাচ থাকবে না, একদম সব দিকে সমান থাকবে, উপরে নিচে সাইডে সব দিকে সমান থাকবে। তারপর ম্যানুফ্যাকচারিংয়ের একটা টাইম থাকবে, যেটা আছে 2023-5-28-এর ম্যানুফ্যাকচারিংয়ের যে ডেট আছে ডেট থাকবে। তারপরে ব্যাটারি টার্মিনালগুলো খুব ক্লিন থাকবে, গায়ে কোনো দাগ বা স্ক্র্যাচ থাকবে না, একবারে সুন্দর কন্ডিশন থাকবে, কোনো দাগ স্ক্র্যাচ থাকবে না, কোনো ফুলা থাকবে না, কোনো ডেন্ট থাকবে না। তাহলেই বুঝবেন সেগুলো হচ্ছে ব্র্যান্ড নিউ সেল। আমরা সচরাচর ব্র্যান্ড নিউ সেল নিয়ে কাজ করি, আমরা পুরাতন সেল নিয়ে কাজ করি না। আপনারা জানেন আমাদের পেজে, আমাদের ইউটিউব চ্যানেল বা চ্যানেলে যতগুলো ভিডিও দেখছেন, যত ব্যাটারি দেখছেন, সবগুলো আমরা ব্র্যান্ড নিউ ব্যাটারি নিয়ে কাজ করি। তার এই ধারাবাহিকতায় আমরা আজকে আমাদের কিছু প্রোডাক্ট আজকে আসলো আরইপিটি ব্র্যান্ডের। সামনে আসবে হচ্ছে আপনার ইভি ব্র্যান্ডের এবং হচ্ছে অন্যান্য যে ব্র্যান্ড আছে ইভি, ভিশন, গ্রেট পাওয়ার, সব কোম্পানির ব্যাটারি আসবে। এই কাস্টমস জটিলতার কারণে আমাদের বেশ খানিকটা সময় লেগে গেছে, প্রায় 3-4 মাস হয়ে গেছে আমরা ব্যাটারি পাই না। একটা ব্যাটারি অর্ডার করার পরে চায়না থেকে শিপমেন্ট হয়ে আস্তে আস্তে বাংলাদেশের কাস্টমসে বিভিন্ন সমস্যার কারণে প্রায় 3-4 মাস 6 মাসের মতো সময় লেগে যায়। যে কারণে আমাদের ব্যাটারিগুলো, এই ব্যাটারির ম্যানুফ্যাকচারিং ডেটটা দেখবেন একটু পুরনো, একটু পুরনো বলতে 6 মাস বা হ্যাঁ 1 বছর আগের পুরনো ধরুন। কারণ এই ব্যাটারিগুলো ম্যানুফ্যাকচারিং হয় প্রথমে চায়নাতে, তারপর আমাদের কাছে আসে শিপিং হয়ে, এই মোটামুটি বিভিন্ন আপনার ঝামেলার কারণে ব্যাটারিগুলো আস্তে আস্তে 6 মাস লেগে যায়। তারপর আমাদের সেল করতে করতেও দেখা গেছে কি 2-3 মাস লেগে যায়। কারণ আমরা তার অল্প পরিসরে মাল আনি না, আমরা তো অনেক অনেক মাল আনি, সেক্ষেত্রে আর কি এগুলো মার্কেটে সেল করে একসাথে দেখবে বছরে 2বার ব্যাটারি আসে। এই দুইবারের ব্যাটারি দিয়ে আমরা সারা বছর ধরে আমরা বিক্রি করি, ঠিক আছে।
আপাতত 100 এম্পিয়ারের সেলগুলো আসছে, যেগুলো হচ্ছে আরইপিটি ব্র্যান্ডের, এবং এগুলো হচ্ছে আপনার 4000 লাইফ সাইকেলের ব্যাটারি, 4000 লাইফ সাইকেলের, অরিজিনাল 4000 লাইফ সাইকেলের A grade battery, 1C আপনার হচ্ছে চার্জিং ডিসচার্জিংয়ের যে রেটিং আছে সেটা হচ্ছে 1C রেটিংয়ের। ব্যাটারিগুলো এইভাবেই আসে প্যাকেটে। ঠিক আছে, আজকের মতো এই পর্যন্তই। এবং এই ব্যাটারি দিয়ে যখন প্যাক বানাবো, যা করবো, সেটার আপডেট অবশ্যই আপনাদেরকে আবার দেবো।